ডাকসু নির্বাচনের আগে হঠাৎ এই ছবিটি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় সাদিক কায়েমের ঘাড়ে হাত দিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছেন এক মধ্যবয়সী নারী। ছবিটি নিয়ে শুরু হয় তোলপাড়, আলোচনা সমালোচনা। কে এই নারী, কেনই বা সাদিক কায়েমের সাথে এত ঘনিষ্ঠতা তার? বিষয়টি নিয়ে জলঘোলাও কম হয়নি। সাদিক কায়েমকে বিতর্কিত করা শুরু করে একটি মহল। বলা হয়, একজন ইসলামী ছাত্র সংগঠনের নেতা হয়ে তিনি এমন কাজ করতে পারেন না। দৃশ্যটিকে দৃষ্টিকটু বলে প্রচার করে ছাত্রদল, ছাত্রলীগ, এমনকি বামেরাও। সাথে যোগ দেন কিছু ডানপন্থী। তবে এবার সামনে এলো তার আসল পরিচয়। বাংলা কথনের অনুসন্ধানে আজ জানবো এই ছবি আর ছবিতে থাকা রহস্যময়ী নারীর পেছনের গল্প। শুরুতে কিছুটা পেছনে ফিরে নিয়ে যাই আপনাদের। মনে আছে ডাকসুর ভিপি সাদিক কায়েমকে নিয়ে আল জাজিরার সাংবাদিক zulkarnainsaerের ধারাবাহিক প্রতিবেদনগুলোর কথা? নিশ্চয়ই থাকবে, কারণ সাদিক কায়েম যে জুলাই গণ অভ্যুত্থানের নেপথ্যের অন্যতম নায়ক তা প্রথম জানা গেছে সায়েরের এসব অনুসন্ধানী বিস্তৃত লেখার মাধ্যমেই। তো এসব লেখায় সায়ের বেশ কয়েকটি চরিত্রকে সামনে এনেছিলেন, যাদের প্রায় সবার নাম পরিচয় উল্লেখ করলেও একজনকে তিনি লিখেছিলেন গোপনে। তাকে ইংরেজিতে কনফিডেন্ট বা বিশ্বস্ত মানুষ হিসেবে উল্লেখ করেছিলেন। শুধু এতটুকু হিন্টস দিয়েছিলেন যে তিনি একজন নারী এবং সাংবাদিক। তো zulkarnainsaerের সেই লেখার পার্ট 2-তে তিনি ওই নারী সাদিক কায়েম, যার ছদ্মনাম ছিল সালমান, এবং কয়েকজন সমন্বয়কের চাঞ্চল্যকর ঘটনা তুলে ধরেন। লেখেন, 24 সালের 30শে জুলাই সকালে রেজা নামের একজন বনানীতে ফাহিম ও আন্দালিবের বাসায় পৌঁছে ছেলেদের মানে সমন্বয়কদের পরবর্তী নিরাপদ আশ্রয়ে নিয়ে যেতে আসে, যা পুরান ঢাকার একটি জায়গা। কিন্তু সেখানে পৌঁছে রেজা অনুভব করেন যে লোকেশনটি নিরাপদ নয়, কারণ এটি আদালতের একদম কাছাকাছি। অন্যদিকে ছেলেরা থাকার জায়গার পরিবেশ নিয়ে অসন্তুষ্ট হয়ে যায় এবং ফিরে যেতে চায় ফাহিম ও আন্দালিবের বাসায়। তবে আমার আস্থাভাজন সহকর্মী কনফিডেন্ট এতে একেবারেই রাজি ছিলেন না। ছেলেরা আন্দালিবকে ফোন করে এবং আন্দালিব তাদের ফেরত আসার প্রস্তাবও দেন, কিন্তু আমার আস্থাভাজন ওই নারী দৃঢ় অবস্থানে থাকেন। এরপর তিনি মানে ওই নারী কনফিডেন্ট ওহিদ আলমের সাথে যোগাযোগ করেন এবং জানতে চান তার দেয়া নিরাপদ আশ্রয়ের প্রস্তাব এখনও বিদ্যমান কিনা। ওয়াহিদ অত্যন্ত উদারভাবে রাজি হন। রেজাকে ওয়াহিদের ঠিকানায় পাঠানো হয় এবং পরে তিনি ওই ছেলেদের নিয়ে ওয়াহিদের নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেন। এটি ছিল ওয়াহিদ আলমের বাইং হাউসের সদর দফতর, যা অত্যন্ত নিরাপদ এবং পুরান ঢাকার অবস্থানের তুলনায় অনেক ভালো সুযোগ সুবিধা ছিল। এরপর রেজা ওই সমন্বয়কদের মোবাইলে প্রিমিয়াম VPN download করে দেন, যা আমার আস্থাভাজন তার আন্তর্জাতিক ক্রেডিট কার্ড ব্যবহার করে কিনে দেন। এদিকে ওই দিন দুপুর 2টা 13 মিনিটে সালমান মানে সাদিক কায়েম আমার আস্থাভাজন নারীকে টেক্সট করে জানতে চান পরবর্তী দিনের জন্য কী ধরনের কর্মসূচি দেয়া যেতে পারে। 3টা 24 মিনিটে তিনি আদালতের সামনে দেশব্যাপী বিক্ষোভ করার একটি প্রস্তাব দেন। আমার আস্থাভাজন এই পরিকল্পনাটি পছন্দ করেন এবং আরও একটি ধারণা দেন, সেটি হলো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোর আশপাশে বিক্ষোভ করা যেতে পারে, যেহেতু ক্যাম্পাস তখন অবরুদ্ধ ছিল। বিকেল 4টা 54 মিনিটে সালমান মানে সাদিক কায়েম ওই নারীকে জানান যে হান্নান মাসুদ লিফলেট বিতরণের কথা ভাবছেন পরবর্তী দিনের কর্মসূচি হিসেবে।
আমার আস্থাভাজন তাকে বোঝান যে লিফলেট বিতরণ করা পরিবেশের জন্য ক্ষতিকর এবং এটি সময়ের চাহিদার সাথে মানানসই নয়। পরে হান্নান এইসব কথা শুনে রাজি হন এবং সালমান আমার আস্থাভাজনকে বাংলা ভাষায় লেখা কমিউনিকেশন পাঠিয়ে অনুবাদ করতে বলেন। সন্ধ্যায় কর্মসূচিটি ঘোষণা করা হয়। এদিকে হান্নান মাসুদ আমার আস্থাভাজনকে ফোন করে তাদের জন্য নতুন পোশাক এবং লুঙ্গির ব্যবস্থা করতে বলেন। তিনি মিরপুরে থাকা তার সহকর্মীদের কাছে টাকা পাঠিয়ে দেন এবং তাকে পোশাক কিনে মিরপুর ডিওএইচএসে পৌঁছে দিতে বলেন। তবে কারফিউয়ের কারণে তখন সব দোকান বন্ধ ছিল। তার সহকর্মী এক দোকান মালিকের সাথে যোগাযোগ করেন, যিনি চুপি চুপি দোকান খুলে দেন এবং পরদিন সকালেই ওহিদ আলম নির্দিষ্ট স্থান থেকে কাপড়গুলো সংগ্রহ করেন। এরপর 31শে জুলাইয়ের ঘটনা উল্লেখ করেন সায়ের। লেখেন, সেদিন দুপুর 1টা 31 মিনিটে সালমান মানে সাদিক কায়েম আমার আস্থাভাজনকে জানান যে সেদিনের কর্মসূচির প্রতিক্রিয়া দারুণ হয়েছে। এরপর তিনি বলেন, পরের দিনের জন্য একটি নরম কর্মসূচির কথা ভাবছেন, যেমন লিফলেট বিতরণ। আমার আস্থাভাজন তাকে কড়া ভাষায় এটি বন্ধ করতে বলেন, কারণ এটি আন্দোলনের গতি কমিয়ে দিবে। তিনি পরিবর্তে জাতিসংঘের কার্যালয়ের সামনে বিক্ষোভ করার পরামর্শ দেন, যাতে সংস্থাটি ঘটনার স্বাধীন তদন্তের দাবি জানাতে বাধ্য হয়। এরই মধ্যে আব্দুল কাদেরের আশ্রয়দাতা আমার আস্থাভাজনকে ফোন করে জানান, নাহিদের গুরু তাকে আন্দোলন ধীর করে দিতে এবং এটি বিশ্ববিদ্যালয়ের হল খোলার দাবিতে রূপান্তর করতে বলেছেন। এই গুরু হচ্ছেন মাহফুজ আবদুল্লাহ, যিনি এখন মাহফুজ আলম নামে পরিচিত। আমার আস্থাভাজন তখন এএফপির ব্যুরো চিফ শফিকুল আলমকে ফোন করে মাহফুজ সম্পর্কে খোঁজ নেন। শফিকুল আলম জানান, তিনি মাহফুজকে ভালোভাবেই চেনেন এবং তার জন্য দুইটি বাংলা দৈনিকে চাকরির ব্যবস্থা করেছিলেন, কিন্তু মাহফুজ কোথাও টিকতে পারেননি। পরে শফিকুল মাহফুজকে ফোন করে হুঁশিয়ার করে দেন যেন তিনি আন্দোলনের গতিপথ রোধ না করেন, মানে সাদিক কায়েমদের বাধা না দেন। এদিকে সালমান আমার আস্থাভাজনকে বলেন যে আন্দোলনের মধ্যে অনেক পক্ষ রয়েছে এবং সবার মতামত মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়েছে। তবে তিনি প্রতিশ্রুতি দেন, যতদিন বেঁচে থাকবেন আন্দোলন চালিয়েই যাবেন। তিনি আরও জানান, 9 দফা দাবি তিনিই লিখেছেন এবং ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় তিনি নিজে বিভিন্ন মিডিয়া হাউজে গিয়ে এগুলো পৌঁছে দিয়েছেন। অর্থাৎ সাদিক কায়েমই এই সবগুলো কাজ করেছেন। তো এভাবে ধারাবাহিক আন্দোলনে ওই আস্থাভাজন নারী এবং সাদিক কায়েমের বিশেষ ভূমিকা একের পর এক তুলে ধরেন সায়ের, যেখানে দেখা যায় থেমে যাওয়া কোটা আন্দোলনকে কিভাবে সরকার পতনের দিকে টেনে নিয়েছিলেন সাদিক কায়েমরা। আর সেখানে সমন্বয়কদের আশ্রয়, পরিকল্পনা ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সমন্বয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন ওই নারী সাংবাদিক। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কার কথা বলছি। হ্যাঁ, ইনি জুলাইয়ের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সাংবাদিক, যার সাথে আন্দোলন চলাকালে সাদিক কায়েমের যোগাযোগ ছিল।
ডেইলি স্টারের সাংবাদিক জিনাত আসরিন। ডাকসুতে সাদিক কায়েম জয়ী হওয়ার পর জিনাত আসরিন তাকে নিয়ে একটি আবেগঘন লেখা লিখেছেন। বাংলায় সেই লেখার অনুবাদটি পড়লে আপনি চমকে উঠবেন, যেখানে তিনি বলেছেন, অবশ্যই তোমার দারুণ বিজয় দেখে আমি যেন গর্বিত অভিভাবক বোধ করছি। এতে একটু অবাক হইনি। প্রথম দিন থেকেই জানতাম তুমি এক অমূল্য রত্ন। তাই সারা দুনিয়া যখন তোমার অনন্য গুণাবলীকে স্বীকৃতি দিচ্ছে, সেটা দেখে ভীষণ তৃপ্তি লাগছে। তুমি যেন সবসময় বিনয়ী, ভদ্র, বিবেকবান, সংযমী, সহানুভূতিশীল ও শ্রদ্ধাশীল থেকে যাও। আর হ্যাঁ, তোমার উপর যে বিপুল আস্থা রাখা হয়েছে তার মর্যাদা তুমি অবশ্যই রাখবে। যদি কখনো আলস্য করো মনে হয়, তখন যেমন করি তেমন করেই কিন্তু আমি তোমাকে তিরস্কার করব। অভিনন্দন ও শুভকামনা রইল আমার ছেলে। শেষে সাদিক কায়েমকে ছেলে বলে সম্বোধন করার পর ছবিটি নিয়ে কি আর সমালোচনা করার সুযোগ থাকে? থাকার কথাও নয়। আর এই নারী যে সেই নারী তা আরও নিশ্চিত করেছেন আপ বাংলাদেশের সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরেফিন। তিনি ফেসবুকে বিষয়টি নিয়ে লেখার পর তা নিয়ে সন্দেহ সংশয় একেবারে দূর হয়ে গেছে। আসলে শিবিরের সাদিক কায়েমদের যত দমিয়ে রাখার চেষ্টাই করা হোক না কেন, তারা আগ্নেয়গিরির মতোই উদ্গীরিত হবে আজীবন। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।